হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন যে টেস্টনেটটি শেয়ার করবো এটি হচ্ছে জুলু নেটওয়ার্কের টেস্টনেট। তো এই টেস্টনেটটি আমি অনেক আগে শেয়ার করেছি, তো অনেকে জয়েন করতে পারছেন না, এর জন্য ভিডিওটি তৈরি করা। তো যারা জয়েন করেননি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে জয়েন করে নেবেন। তো এই টেস্টনেটে জয়েন করলে আপনারা এখান থেকে জুলু জেনেসিস পয়েন্ট আর্নিং করতে পারবেন, যে পয়েন্ট আপনারা পরবর্তীতে কনভার্ট করে তাদের এই টোকেনে কনভার্ট করতে পারবেন, ZGP যে টোকেন আসবে এই টোকেনে কনভার্ট করতে পারবেন। তো যেহেতু এটা টেস্টনেট, এখানে আপনাদের কোনো প্রকার ফি যাবে না, জিরো কস্টে জয়েন করতে পারবেন ফ্রিতে। তো কেউ মিস করবেন না, প্রত্যেকেই জয়েন করবেন। কীভাবে জয়েন করবেন তার সকল প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো প্রত্যেকেই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে এনেবল করে দেবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স বা ফার্স্ট কমেন্টে থাকা যে লিঙ্ক থাকবে ওই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং এই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর জয়েন করে পিন করে সবার উপরে রেখে দেবেন, যাতে করে পরবর্তীতে কোনো নতুন এয়ারড্রপ বা এয়ারড্রপের আপডেট দিলে আপনারা সরাসরি সাথে সাথেই পেয়ে যান। তো বেশি কথা বলবো না, কীভাবে এই টেস্টনেটে জয়েন করবেন এটা এখন দেখিয়ে দিব। তো এই টেস্টনেটে জয়েন করতে হলে আপনাদের ব্রাউজার অবশ্যই মেটামাস্ক যে ওয়ালেটটা আছে এবং ইউনিস্যাট যে ওয়ালেট আছে, এই দুইটা ওয়ালেট আপনাদের মেটামাস্ক এবং ইউনিস্যাট এই দুইটা ওয়ালেট আপনাদের ব্রাউজারে রাখতে হবে। তো অবশ্যই আপনারা মেটামাস্ক এবং ইউনিস্যাট যে এক্সটেনশন আছে এক্সটেনশন ডাউনলোড করে নেবেন, দেন এখানে ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। আর যারা ফোনে এই টাস্কগুলো কমপ্লিট করে থাকেন তারা অবশ্যই মিসেস ব্রাউজার বা কিউই ব্রাউজারটা ইউজ করবেন। তারপর আপনার এখানে আপনাদের মেটামাস্ক এবং ইউনিস্যাট এই দুটো ওয়ালেট ইনস্টল করে নেবেন। তো বেশি কথা বলবো না, কীভাবে এই টেস্টনেটে জয়েন করবেন এটা দেখিয়ে দিব। তো প্রথমে আপনাদের এই টেস্টনেটে জয়েন করতে হলে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। তো আপনারা সিম্পলি এই লিঙ্কটাতে ক্লিক করবেন। তো দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এখানে দেখবেন লেখা আছে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনার বিটকয়েন টেস্টনেট পেয়ে যাবেন, মানে আপনাদের ইউনিস্যাট ওয়ালেটটা কানেক্ট করতে হবে এবং জুলু টেস্টনেট, এখান থেকে আপনাদের মেটামাস্কটা কানেক্ট করতে হবে। তো আমি বিটকয়েন টেস্টনেটে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে ইউনিস্যাট যে ওয়ালেটটা আছে এখানে ক্লিক করবো। দেন এখানে কানেক্টে ক্লিক করবো। কানেক্টে ক্লিক করার পর এখানে আপনাদের লাইভ নেটে থাকবে, এখান থেকে আপনাদের টেস্ট নেটে নিয়ে যেতে হবে। এর জন্য এখানে সুইচ নেটওয়ার্কে একটা ক্লিক করবেন। সুইচ নেটওয়ার্কে ক্লিক করলে এটা টেস্ট নেটে চলে যাবে। দেন এখান থেকে আপনারা মেটামাস্ক যে ওয়ালেটটা আছে এখান থেকে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। এর জন্য এখানে বিটিসি টেস্টনেট যে লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে জুলু টেস্টনেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা মেটামাস্কটা সিলেক্ট করে নেবেন। তো তারপর আপনাদের মেটামাস্ক থেকে এরকম একটা পপ আপ চলে আসবে। এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করে কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে এখান থেকে আপনাদের জুলু নেটওয়ার্কের যে টেস্টনেটটা আছে এখানে আপনাদের নেটওয়ার্কটা অ্যাড করতে হবে আপনাদের ওয়ালেটে। এর জন্য এখানে জুলু টেস্টনেট একটা ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের মেটামাস্ক যে ওয়ালেটটা আছে ওয়ালেটে নিয়ে যাবে। দেন এখান থেকে অ্যাপ্রুভ করতে হবে। অ্যাপ্রুভে ক্লিক করে আপনারা এখান থেকে সুইচে ক্লিক করবেন। তো সুইচে ক্লিক করলে আপনাদের এখান থেকে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেন এখান থেকে লগ ইন একটা ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর আপনাদের ব্রাউজারে বা ওয়ালেটে এখানে সাইন ইন চাইতে পারে। তো সাইনে একটা ক্লিক করবেন। সাইনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের তাদের যে টুইটারটা আছে টুইটারটা ফলো করতে বলবে, এখানে ক্লিক করবেন। দেন তাদের টুইটারটা এখানে ফলো করে দিবেন। তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। দেন এখানে ফলোতে ক্লিক করবেন, তারপর এখানে চলে আসবেন। এখানে আসার পরে তাদের ডিসকর্ডে জয়েন করতে হবে। তো ডিসকর্ডে জয়েন করার জন্য এই ডিসকর্ডে একটা ক্লিক করবেন, তারপর তাদের ডিসকর্ডে নিয়ে আসবে। তো প্রত্যেকে তাদের ডিসকর্ডে জয়েন করবেন, কারণ এখান থেকে ফসেট নিতে হবে।
তো অ্যাকসেপ্ট ইনভাইট একটা ক্লিক করবেন। তো তারপর তাদের ডিসকর্ড আসার পর এখান থেকে রিজেক্টগুলো দিয়ে দিবেন। তো এখানে ভেরিফাই ক্লিক করবেন। তো ভেরিফাই আসার পরে ভেরিফাই একটা ক্লিক করবেন। তো তারপরে এখানে কিছু আপনাদের ওয়ার্ড দেবে, ওয়ার্ডগুলো এখানে লিখতে হবে। তো এর জন্য অ্যান্সারে ক্লিক করবেন। অ্যান্সারে ক্লিক করার পরে এখানে যে ওয়ার্ডগুলো আছে এখানে লিখে দিবেন। তো আমি এটা ভেরিফাই করে নিচ্ছি। তো তারপরে দেখবেন এটা ভেরিফাই হয়ে যাবে, you have been verified. তো ভেরিফাইড হয়ে গেলে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন টেস্টনেট ফসেট লেখা আছে। তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনাদের ফসেট নিতে হবে। ফসেট নেওয়ার জন্য এখানে অ্যাট the rate দিবেন। অ্যাট the rate দিলে এখানে দেখবেন অ্যাট the rate দেওয়ার পরে এই যে দেখবেন প্রথমে চলে আসছে জুলু টেস্টনেট ফসেট, এখানে ক্লিক করবেন। এই যে জুলু টেস্টনেট ফসেট লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে জুলু টেস্টনেট ফসেট থাকলে আপনারা আপনাদের মেটামাস্কে চলে যাবেন। মেটামাস্কে যাওয়ার পর এখান থেকে ওয়ালেটটা কপি করবেন। তো ওয়ালেটটা কপি করার পর এখানে পেস্ট করে দিবেন। তো আমি ওয়ালেটটা পেস্ট করে দিচ্ছি, দেন এখান থেকে সেন্ড করে দেবো। তো ওয়ালেটটা সেন্ড করার সাথে সাথে এখানে দেখবেন 0.01 এই যে জুলু যে টোকেনটা আছে, টোকেনটা আপনাদের ফসেট দিয়ে দিবে আপনাদের ওয়ালেটে। তো আপনাদের ওয়ালেটে চলে আসবেন। তো ওয়ালেটে আসলে এখানে দেখবেন আমার অলরেডি 0.009 জুলু টোকেন আছে। এখান থেকে আপনাদের 0.01 টোকেন ফসেট দিয়ে দিবে। তো এখান থেকে ফসেটটা আসুক, আর এরপরে আমি দেখিয়ে দিচ্ছি নেক্সট যেটা টাস্কগুলো আছে এগুলো কীভাবে কমপ্লিট করবেন। তো এখানে টেলিগ্রাম আছে, জয়েন টেলিগ্রামে ক্লিক করবেন, তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো তাদের টেলিগ্রামে জয়েন করা হয়ে গেলে এখানে আপনাদের রেফার কোড চাইবে, এখানে অটোমেটিক রেফার কোড দেওয়া থাকবে যদি আপনারা আমার লিঙ্কে ক্লিক করে এই টাস্কগুলো কমপ্লিট করেন। তো এখানে রেফার কোড দেওয়া থাকলে আপনারা জয়েনে ক্লিক করবেন। তো জয়েন নামে ক্লিক করার পর আপনাদের তাদের যে মেন পেজটা আছে মেন পেজে নিয়ে যাবে। তো আমি এখানে কিছুক্ষণ ওয়েট করি। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পর এখানে দেখবেন তাদের যে পেজটা আছে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনাদের টোটাল কত পয়েন্ট হয়েছে এখানে দেখতে পাবেন। আবার আপনারা যদি নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে এখানে টাস্কগুলো পেয়ে যাবেন। এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তো এই প্রথমে আপনারা রেজিস্ট্রেশন করলেন, এর জন্য 200 পয়েন্ট এখান থেকে পাবেন এবং এখানে ডেইলি চেকিং করলে আপনারা এখান থেকে 10টা পয়েন্ট পাবেন। তো আমি চেক ইন করে নিচ্ছি। তো এই চেক ইনে ক্লিক করলে দেখবেন এখান থেকে 10টা পয়েন্ট আপনাদের দিয়ে দেবে। এবং এখান থেকে যে আমরা ফসেট নিয়েছি, ফসেট নেওয়ার জন্য এখানে 50টা ZGP যে পয়েন্ট আছে এই পয়েন্টটা দিয়ে দিয়েছে। এবং আমি যদি আমার ওয়ালেটে গিয়ে দেখি তাহলে এখানে দেখবেন অলরেডি তারা ফসেটটা আমাকে দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ফসেট চলে আসছে। তো এখানে যে এই ট্যাক্সটা আছে এই ট্যাক্সটা কীভাবে কমপ্লিট করবেন এটা দেখিয়ে দিচ্ছি। এই যে ট্রান্সফারিং ট্রানজ্যাকশন, তো এই ট্যাক্সটা কমপ্লিট করার জন্য আপনারা আপনাদের ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে চলে আসার পর অন্য একটা ওয়ালেটে চলে যাবেন। তো আমি এখান থেকে আমার এই ওয়ালেটে চলে আসলাম। ওয়ালেটে আসার পর এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিব। তো অ্যাড্রেসটা কপি করার পর আপনারা মেন ওয়ালেটে চলে আসবেন। আসার পর এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার পর এখান থেকে অ্যাড্রেসটা দেবেন, দেন এখান থেকে আপনাদের অ্যামাউন্ট দেবেন, যে কোনো অ্যামাউন্ট দেবেন। এখান থেকে আপনাদের 10টা ট্রানজ্যাকশন করতে হবে। এখান থেকে 10টা ট্রানজ্যাকশন করবেন, তাহলে এখান থেকে আপনাদের তাদের যে পয়েন্ট আছে পয়েন্টটা আর্নিং হবে বা এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন। তো আমি এখান থেকে 10টা ট্রানজ্যাকশন কমপ্লিট করে নিচ্ছি। তো আমি এখান থেকে 0.001 দিয়ে দিলাম, দেন এখান থেকে আমি অ্যাগ্রেসিভ করে দিচ্ছি, দেন এখান থেকে কনফার্ম করে দেবো। দেখবেন সাথে সাথে এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে আপনারা 10টা ট্রানজ্যাকশন কমপ্লিট করবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার একটা ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখান থেকে 10টা কমপ্লিট করে নিচ্ছি।
তো আমি অলরেডি এখানে 10টা ট্রানজ্যাকশন কমপ্লিট করে নিয়েছি। তো 10টা ট্রানজ্যাকশন এখান থেকে হয়ে গেলে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখবেন 10টা কমপ্লিট হয়ে গেছে। এর জন্য আপনাদের 200 এখানে ZGB যে টোকেনটা আছে বা পয়েন্ট আছে, পয়েন্টটা দিয়ে দিবে। তো নেক্সট যে টাস্কটা আছে, টাস্কটা আপনাদের সোয়াপ করতে হবে অ্যাডাম সোয়াপে। তো সোয়াপ করার জন্য এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে লিঙ্কটা পেয়ে যাবেন। তো আপনারা এখানে সিম্পলি লিঙ্কটা এখান থেকে ওপেন করবেন। তো আমি লিঙ্কটা ওপেন করে নিচ্ছি। তো দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এখানে মেটামাস্কে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করে কানেক্টে ক্লিক করবেন। তো দেন এখানে আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এখান থেকে নিচে যে কোনো টোকেন সিলেক্ট করবেন। এখান থেকে ZBTCটা আমি সিলেক্ট করে নিচ্ছি। দেন এখান থেকে অ্যামাউন্ট দেবো। তো আমি এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। দেন এখানে সোয়াপে ক্লিক করবো। তো এখান থেকে আপনাদের তিনটা সোয়াপ কমপ্লিট করতে হবে। তো তিনটা সোয়াপ কমপ্লিট করার জন্য 100 100 করে আপনারা 300 পয়েন্ট এখানে পাবেন। তো আমি এখানে প্রথম সোয়াপটা কমপ্লিট করে নিলাম। তো আবার এখান থেকে আমি আরও একটা সোয়াপ করে নিব। তো ভিউয়ার্স, অলরেডি আমি এখানে তিনটা সোয়াপ কমপ্লিট করে নিয়েছি। তো এখান থেকে আপনারা তিনটা সোয়াপ কমপ্লিট হয়ে গেলে এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এখানে দেখবেন তিনটা সোয়াপ কমপ্লিট হয়ে গিয়েছে। এর জন্য আমাদের এখানে 300 ZGP point দিয়ে দিয়েছে। তো তারপরে যে টাস্কটা আছে, টাস্কটা আপনাদের লিকুইডিটি অ্যাড করতে হবে। তো লিকুইডিটি অ্যাড করার জন্য আপনাদের অ্যাডাম সোয়াপের যে পেজে আপনারা গিয়েছিলেন এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে পোলে ক্লিক করবেন। তো পোলে ক্লিক করার পর এখানে অ্যাড লিকুইডিটিতে একটা ক্লিক করবেন। দেন এখানে জুলু যে টোকেনটা আছে সিলেক্ট করা থাকবে, নিচে আপনারা BTC select করে নেবেন বা যে কোনো আপনারা ইচ্ছা মতো একটা টোকেন সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দেবেন। তো আমি এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। দেন এখানে অ্যাপ্রুভে ক্লিক করবো। তো ওয়ালেট থেকে পারমিশন চাইবে, এখান থেকে আপনারা পারমিশনটা কনফার্ম করে দিবেন বা অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে নেক্সটে ক্লিক করে অ্যাপ্রুভে ক্লিক করবেন। তো এটা অ্যাপ্রুভ হয়ে গেলে এখানে অ্যাড লিকুইডিটিতে একটা ক্লিক করবেন। তারপর আবার আপনাদের ওয়ালেট থেকে এখান থেকে অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। তো ওয়ালেট আসার পর এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনাদের এটা কনফার্ম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা সাকসেস হয়ে গিয়েছে। তো আমি আবার চলে যাব ওই পেজে। এই পেজে আসার পর এখানে জাস্ট একটা লিকুইডিটি আপনাদের অ্যাড করতে হবে একটা পেয়ারে, যে কোনো একটা পেয়ারে। তারপর দেখবেন এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আপনাদের 200টা ZGB point দিয়ে দিবে। তো নেক্সট যে টাস্কটা আছে, টাস্কটা অনেকেই পাচ্ছেন না। এখানে আপনাদের ব্রিজ করতে হবে। এখানে আপনাদের মিনিমাম তিনটা ব্রিজ করতে হবে ডেইলি। দেখতে পাচ্ছেন ডেইলি আপনারা এখানে তিনটা ব্রিজ করতে পারবেন। তো কীভাবে ব্রিজটা করবেন এটা দেখিয়ে দিচ্ছি। তো ব্রিজ করার জন্য আপনারা এখানে ব্রিজ যে ওপরে দেখতে পাচ্ছেন ব্রিজ লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এই ব্রিজে ক্লিক করার পর প্রথমে এখানে আপনাদের টেস্টনেট বিটকয়েন টেস্টনেট সিলেক্ট করা থাকবে, এখানে জুলু টেস্টনেট সিলেক্ট করা থাকবে। তারপর এখানে আপনাদের অ্যামাউন্টটা দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি 0.01 BTC আছে। তো এই BTCটা আমি এখান থেকে ব্রিজ করে আমার যে জুলু টেস্টনেট আছে এই টেস্টনেটে নিব। তো ব্রিজ করার জন্য আপনারা এখান থেকে আপনাদের মেটামাস্ক থেকে যদি আপনারা বিটকয়েন থেকে এখানে বিটকয়েন থেকে যদি জুলু নেটওয়ার্ক নিতে চান তাহলে আপনারা এখান থেকে মেটামাস্ক থেকে আপনাদের ERC20 যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর এখানে পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রেসিপিয়েন্ট অ্যাড্রেস, এখানে আপনাদের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দেন এখানে অ্যামাউন্ট দিতে হবে, তো এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। তো অ্যামাউন্ট দেওয়ার পর এখানে ক্লিক করবেন, দেন ট্রান্সফার একটা ক্লিক করবেন। তো এখানে আপনাদের ওয়ালেট থেকে পারমিশন চাইবে, সাইন অ্যান্ড পে ক্লিক করবেন। দেন এখানে সাইনে ক্লিক করবেন। তো এইভাবে আপনারা তিনটা এখান থেকে ব্রিজ কমপ্লিট করবেন। তো আমি এখানে তিনটা ব্রিজ কমপ্লিট করে নিচ্ছি।
ট্রান্সফারে ক্লিক করব, দেন এখান থেকে সাইন অ্যান্ড পে ক্লিক করব, দেন সাইনে ক্লিক করব। তো এভাবে আপনারা এখান থেকে তিনটা ব্রিজ কমপ্লিট করে নেবেন। তো যেহেতু বিটিসি নেটওয়ার্কে আমরা এই ব্রিজটা কমপ্লিট করলাম, তো এখানে বিটিসি নেটওয়ার্কে অনেক সময় তাদের সময় লাগে, কারণ তাদের ব্লক কনফার্মেশন হতে অনেক সময় লাগে। তো এখানে আপনারা কিছুক্ষণ অ্যাড করবেন, ব্রিজ করার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখবেন এখানে যখনই দেখবেন সাকসেস হয়ে গিয়েছে। তো সাকসেস হয়ে গেলে আপনার এখান থেকে এই যে এলওজি যে অপশনটা আছে এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে এই অপশনটা একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই ব্রিজ কমপ্লিট করার পর আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে আপনারা 1 থেকে 1.5 ঘন্টা পরে এখানে ক্লিক চলে আসবেন, আসার পর এখানে ক্লিক করবেন, তাহলে এই টাস্কটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে, কারণ বিটকয়েনের অনেক কনফার্মেশন হতে অনেক সময় লাগে। তো এখানে আপনারা কিছুক্ষণ পরে এসে ট্রাই করবেন। তো এখানে ব্রিজ কমপ্লিট করলে আপনারা মেবি এখান থেকে 300 পয়েন্ট পাবেন। তো একটা ব্রিজ কমপ্লিট করলে 300 পয়েন্ট পাবেন এবং যদি তিনটা ব্রিজ কমপ্লিট করেন তাহলে এখান থেকে 900 পয়েন্ট পাবেন পার ডে। তো ডেইলি এই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে ভালো একটা পয়েন্ট আপনারা জেনারেট করতে পারবেন এবং তাদের অ্যাড্রপের জন্য এলিজিবল হবেন। তো প্রত্যেকে ডেইলি এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে ইজি টাস্ক, প্রথমে আপনারা এখানে সাইন ইন করবেন, তারপর এখান থেকে আপনারা অবশ্যই তাদের যে ডিসকর্ডটা আছে ডিসকর্ড এখান থেকে ফসেট নেবেন। ফসেট নেওয়ার পরে এখানে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে ট্রান্সফার করবেন 10 বার, 10 বার ট্রান্সফার করবেন আপনাদের অন্য ওয়ালেটে। তারপর এখানে আপনাদের অ্যাডাম সোয়াপে সোয়াপ করতে হবে, তিনবার সোয়াপ করতে হবে এবং একবার লিকুইডিটি অ্যাড করতে হবে এবং তিনবার এখান থেকে ব্রিজ কমপ্লিট করতে হবে। তো অনেকে এখানে এখন জিজ্ঞেস করবেন ভাই বিটিসি ফসেট পাবো কোথায়? বিটিসি ফসেট পাওয়ার জন্য আপনারা আপনাদের ব্রাউজারে বিটিসি ফসেট লিখে সার্চ করবেন, অনেকগুলো লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা ওখান থেকে বিটিসি ফসেট নিতে পারেন বা এখানে চলে আসবেন। এখানে দেখবেন বিটিসি ফসেট আছে তাদের ডিসকর্ডে, তো এখানে ক্লিক করে আপনারা এখান থেকে বিটিসি ফসেটটাও নিয়ে নিতে পারেন। আপাতত এটা অফ আছে, তো আপনারা আপনাদের ব্রাউজারে চলে আসবেন, দেন এখানে BTC faucet, BTC testnet faucet লিখে সার্চ করবেন। বিটিসি টেস্টনেট ফসেট লিখে সার্চ করবেন, এখানে অনেকগুলো লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা এখান থেকে বিটিসি যে ফসেট আছে এখান থেকে এই লিঙ্কগুলো থেকে বা এই ওয়েবসাইটগুলো থেকে আপনারা ফসেট নিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। প্রত্যেকে এই টাস্কগুলো ডেইলি কমপ্লিট করবেন, তাহলে এখানে আপনাদের এয়ারড্রপের জন্য এলিজিবল হওয়ার চান্স বেশি থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। তো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।